তিন বছর বয়কট থেকেছি না, তিরিশ বছর থাকবো। বয়কট যারাই করেছে বয়কট তারাই তুলবে। আমি কি কিছু বোঝাতে পারছি নাকি? জোর করে বলে না, কিছু বুঝতে পারতেছেন? আমার কথায় বলো, এর বাহ্যিক একটা রূপ থাকে আর অভ্যন্তরীণের আর একটা সুরাত থাকে। আমি আজও তাই বলছি, বয়কট যারা করেছিল বয়কট তাদের তুলে নেওয়া লাগবে। আমরা বয়কট তুলবার জন্য কারোর কাছে ধন্না, জোরে বলুন, একদম সোজা কথা বলছি। সবাই তো বাইশ বছর হয়েছে না, এটা বাষট্টি বছর হবে। ডার কা কোই বাত নেই।
রাসূলুল্লাহ চাচাকে বললেন, চাচা,
ওরা নিজেদের ভিতরে বাগবিতণ্ডা চালাচ্ছে, ঠিক এই সময় আপনি একটু যান না, যে আপনি একটু বলেন না চাচা। রসুলের চাচা বললেন, আমি যে কি বলবো?
আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের হাবিব চাচা আবু তালেবকে বললেন, চাচা, ঠিক এই সময়ে যে আপনি ওদের মাঝখানে দাঁড়িয়ে বলবেন, তোমরা যে বয়কট নামাটা লিখেছিলে এবং আল্লাহর কাবা ঘরের দেওয়ালে ঝুলিয়ে দিয়েছিলে, তোমরা ওই বয়কট নামাটার কাছে যেয়ে দেখো বয়কট নামাটা পোকায় পুরো কেটে দিয়েছে।
পোকায়? জোর করে বলেন, এ ক্ষমতা কার? আরো আওয়াজ দিয়ে বলুন। এই ক্ষমতা তার। দল দল পক্ষী পাঠিয়ে আব্রাহা বাদশার বিশাল হস্তি বাহিনীকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা যার। সুবহানাল্লাহ বললেন না তো? রসুলের পঞ্চাশ একান্ন বা বাহান্ন দিন আগে ভূমিষ্ঠ হওয়ার, কত? পঞ্চাশ একান্ন বা বাহান্ন দিন আগে আব্রাহা বাদশা, তো ইতিহাস অনেক লম্বা। কোনদিন যদি আমার কাছে সূরা ফিলের তাফসীর শোনেন, ওই যে সূরাটা আপনারা ঘন ঘন পড়েন না, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই সূরার তাফসীর কোনোদিন শোনা হয়েছে কি? জোর করে বলেন। তাফসীর শুনবেন কেন, শুধু ঘটনা শোনেন।
আমাকে একদিন বলে দেবেন আপনারা, যে কোনো একটা মজলিসে দু তিন দিন আগে অন্তত বলে দেবেন যে হুজুর আপনার দাওয়াত আছে, তা আপনি সূরা ফিলের তাফসীরটা একটু করবেন। সেই দিন আমি সূরা ফিলের তাফসীরটা শুনিয়ে যাব। দেখবেন সূরা ফিলের তাফসীর করতেই আমার এক দেড় ঘন্টা দু ঘন্টা লেগে যাবে, শুধু সূরা ফিলের উপরে।
তো রাসূলুল্লাহ বললেন, চাচা আপনি যে ওদের সংবাদটা দেন,
আর ওদেরকে আর একটা কথা বলবেন, আমার ভাতিজা যে কথা বলেছে এই কথা যদি সত্য হয় তোমরা কি বয়কট তুলে নেবে? কোনটা? পোকায় কাটা। আমার ভাতিজা তো কাবায় আসেনি, তোমরা তো তাকে কাবায় আসতে দাও না। আমার ভাতিজাই বা কি করে জানলেন যে বয়কট নামা পোকায় কেটে দিয়েছে? আমার ভাতিজার এই কথা যদি সঠিক হয় বয়কটকে তোমরা তুলে নেবে? এটা ওদের একটু জিজ্ঞেস করবেন। চাচা আবু তালেব এলেন, এসে বার্তাটা দিলেন।
সবাই বলল আবু তালেব আবু তালেব যে কথা বলেছে, আবু তালেবের ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যদি সঠিক হয়
বয়কট উইড্রো করা লাগবে। চাচা আবু তালেব বলেছিলেন, আমার ভাতিজার কথা যদি মিথ্যা হয় আজ থেকে আমার ভাতিজাকে আমি আর সাপোর্ট দিব না, সাপোর্ট দিব না। চলো যেয়ে দেখা যায়। সবাই একসাথে এলো, আবু জেহেলের সাঙ্গপাঙ্গ যারা তারাও এলো, এসে দেখলো রসুলুল্লাহ যা বলেছেন রসুলের কথা অক্ষরে অক্ষরে প্রতিফলিত। বয়কটনামা কিসে কেটে দিয়েছে? শুধু আল্লাহ নামগুলো আছে। কোন নামগুলো বলুন বলুন? আল্লাহ নামগুলো আছে, আর বাকি যা ছিল সব কিসে কেটেছে বলুন? পোকা পোকা পোকা। এইটা নিয়ে আমার আলোচনার বিষয় না আজকে। বয়কট, রসুলের বয়কট হওয়া এবং বয়কট জীবনের যে
কষ্ট,
সে কষ্ট আলোচনা, আমি আলোচনা করতে গেলেও আমি কেঁদে ফেলবো, আর আপনারা আলোচনা শুনলে আপনারাও কেঁদে ফেলবেন। ওই বয়কটের পিরিয়ডে রসুলকে যারা একটু সহযোগিতা করেছিলেন তারা ঈমান না আনলেও রসুল তামাম জিন্দেগি তাদের কথা মনে রেখেছিলেন।
খুব কঠিন পিরিয়ড ছিল এই তিন বছরের বয়কট।
ঠিক যে বছরে রসুলের এই বয়কট নামাটা উঠে গেল,
রসুলের বিরুদ্ধে বয়কটটা উঠে গেল, ঠিক সেই বছরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের জন্ম। এতক্ষণ ধরে কি বোঝাচ্ছি এবার কি মাথায় গেছে? হ্যাঁ না কিছু বলেন?
বলবেন তো।
আজ আমি আব্দুল্লাহ ইবনে আব্বাসের জীবন নিয়ে আলোচনা করতে বসিনি। তাহলে রসুলের বয়স তখন পঞ্চাশ, কত? আর রসুল তেষট্টি বছরে ইন্তেকাল করছেন, তাহলে ইবনে আব্বাসের বয়স কত হবে? তেরো, সাড়ে তেরো, খুব টেনে টুনে বলতে পারেন চোদ্দ। রসুলের ইন্তেকালের বছরে যা যে মানুষটার বয়স তেরো বছর, তিনি আল্লাহর আকাশের নিচে আল্লাহর জমিনের উপরে কোরআনুল কারীমের সবচাইতে বড় পণ্ডিত। আর একটু আওয়াজ দিয়ে বলেন না। আরে আমি আপনার আজে বাজে কোনো কথা বলছি না, আমি তথ্যভিত্তিক কথা বলছি। আপনি গুগলে সার্চ করে দেখেন আব্দুল্লাহ ইবনে আব্বাসের লাইফ, আমি যা বলবো ইনশাল্লাহ মিলে যাবে। তা নিজের চাচা তো ভাই, তো নিজের চাচা তো ভাই রসুলের কাছে যখন আসতেন, রসুল তো এমনি বাচ্চাদের খুব পছন্দ করতেন, বলতেন
ওয়াইন্নাহুম লামিন রায়হানিল্লাহ।
নবীজি বলতেন এরা আল্লাহর সুগন্ধি। কারা? এসব বাচ্চা কাচ্চারা। সুবহানাল্লাহ বলেন। আরেকটু মন করে বলুন। বলতেন এরা কি? বলতেন এরা এক একটা ফুল, ফুল।
প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি তো বাচ্চাদের অত্যন্ত পছন্দ করতেন, তাতে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়সে একেবারেই কাঁচা, আবার নিজের চাচাতো ভাই রাসূলুল্লাহর দরবারে যখন আসতেন, রাসূলুল্লাহ তার চাচাতো ভাই আব্দুল্লাহকে অত্যন্ত যত্ন করতেন, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে অত্যন্ত তিনি পছন্দ করতেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে অন্যান্য দিনের মতো সেদিনও যখন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস আমার নবীর দরবারে এলেন, আমার নবী ইবনে আব্বাসকে নিজের বুকের ভিতরে জড়িয়ে ধরলেন, নিজের বুকের ভিতরে জড়িয়ে ধরে রাসূলুল্লাহ ইবনে আব্বাসের জন্য একটা দোয়া দিয়েছিলেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস নিজেই বর্ণনা করেছেন, হাদিসটা বুখারী শরীফের ভিতরে জায়গা পেয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি আমার নবীর দরবারে এলাম, দাম্মানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবী আমাকে জড়িয়ে ধরলেন, রাসূলুল্লাহ তার বুকের ভিতরে আমায় জড়িয়ে নিলেন, আমায় জড়িয়ে নিলে আমার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা আল্লিমুহুল কিতাবা, ও রব্বুল আলামিন, এই ছেলেটিকে আপনি আপনার কিতাবের জ্ঞান দান করুন।
কার দোয়া? জোর করে বলেন না কেন, এত স্লো কেন? কার দোয়া? আব্দুল্লাহ ইবনে আব্বাসকে ঠিক বুকে জড়িয়ে ধরে নবী দোয়া করছেন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাবা, আল্লাহ আপনার কেতাবের এলেম এই বাচ্চাটাকে আপনি দান করুন। ব্যাস, রসুলের দোয়া কবুল হলো। রসুলের ইন্তেকালের বছরে ইবনে আব্বাসের বয়স তেরো চোদ্দ বছর তো কি আছে, দোয়া আছে কার? হ্যাঁ,
ওই দোয়ার ফলে আকাশের নিচে জমিনের উপরে তিনি কোরআনুল কারীমের সবচাইতে বড় পণ্ডিত।
তিনি কোরআনুল কারীমের চোদ্দ পারা সূরা নাহালের নব্বই নম্বর আয়াতের, মনে আছে নাকি না ভুলে গেছে? কি শব্দ ভুলে গেছে সবাই? কি শব্দ?
ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি, নিশ্চয়ই মহান আল্লাহ তোমাদেরকে আদলের নির্দেশ দিয়েছেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আদলের তাফসীর লিখতে যে তিনি লিখেছেন, আল আদলু শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
মন দিয়ে মন দিয়ে শুনতে হবে, নাহলে বুঝবেন না বাবা। কোরআন বোঝা খুব সহজে বোঝা যায় না, তবে যারা চেষ্টা করে আল্লাহ বলেছেন আমি কোরআনকে তাদের জন্য সহজ করে দেই। যারা কোরআনের জ্ঞান অর্জন করার চেষ্টা করে আল্লাহ কোরআনের জ্ঞান অর্জন করা তাদের জন্য। আর সারা জীবন ওই যারা বাবারে মারে আর চিল্লা চিল্লি শুনেছে ওদের জন্য কোরআনের জ্ঞান অর্জন করা কোনোদিন সহজ হবেই না।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আদল হলো,
আদল কি জানেন? আদলের মানে ন্যায় পরায়ণতা। আদল, আদল মানে জোর করে বলে না, ন্যায়। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন ন্যায় পরায়ণতার তাফসীর হলো বা আদলের ব্যাখ্যা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। শুনছেন? মনোযোগ আছে? আছে? এবার বলুন তো দেখি ন্যায় পরায়ণতার সাথে লা ইলাহার সম্পর্ক কি?
লা ইলাহা ইল্লাল্লাহ এর সাথে
ন্যায় পরায়ণতার সম্পর্ক কি? মাথায় কিছু যাচ্ছে?
আদল মানে ন্যায় বিচার।
আদল মানে
ন্যায় বিচার। আদল মানে ন্যায় পরায়ণতা। তা ন্যায় পরায়ণতার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ এ কথার সম্পর্ক কি?
ওটা তো আমিও বুঝি না, বুঝি না। আল্লাহ ছাড়া প্রকৃত কোনো উপাস্য, তা এর সাথে ন্যায় বিচারের সম্পর্ক কি? মাথায় কিছু গেছে? যায়নি। চলুন সূরা বাকারার একুশ নম্বর আয়াতে এবার ফিরে যাই। এবার দেখেন, এই জন্য বলেছিলুম যে কোরআন বুঝবার জন্যে ধৈর্য লাগবে।
ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। মহান আল্লাহ জানিয়েছেন, হে মানব মণ্ডলী, তোমরা ইবাদত করো তোমাদের রবের।
কার ইবাদত? জোর করে বলেন। আবার বলে আল্লাহর। আমি বলেছি এখানে আছে, তাহলে তো আল্লাহ বলতেন
ইয়া আইয়ুহান নাস উবুদুল্লাহ,
তাই বলেছেন আল্লাহ? কথা বলে না।
আল্লাহ তো বলতে পারতেন ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, উবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো।
তাই কি বলেছেন আল্লাহ? বলেননি। কি বলতেছেন?
ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুম,
তোমরা ইবাদত করো তোমাদের রবের। তোমাদের, জোরে বলুন। এটা তো ঠিক, যিনি রব তিনি আল্লাহ, যিনি রব। কিন্তু আজকের আয়াতে যেটা আছে, যেভাবে আছে আমাদের সেইভাবে বুঝতে হবে।
তবে তাফসীরের হক কিছুটা আমরা যেন বললাম রব আমাদের কি দিয়েছেন, কেন আমরা রবের ইবাদত করব? মহান আল্লাহ তার জবাব দিলেন, আল্লাযী খালাকাকুম, তিনি তোমাদের সৃষ্টি করেছেন।
আরো আওয়াজ দিয়ে বলেন, আরো জোর করে বলবেন না? তিনি তোমাদের, বলুন তো কি দিয়ে সৃষ্টি করেছেন? মাটি দিয়ে। কি দিয়ে? জোর করে বলে না, মাটি দিয়ে, মৃত্তিকা দিয়ে। বাহ, তো মৃত্তিকা একটু কঠিন ভাষা তো, এটা সবাই বলতে পারবে না। মাটি দিয়ে সৃষ্টি করেছেন। কোরআনের এক সূরা আছে, সূরার নাম, সূরাটার নাম হলো সূরা তারিক। সূরা তারিক শুনছেন নাকি? সূরা
তারিক,
সূরা নাম্বার এইটটি সিক্স, ছিয়াশি।
والسماء والطارق وما أدراك ما الطارق النجم الثاقب إن كل نفس لما عليها حافظ إن كل نفس لما عليها حافظ فلينظر الإنسان مما خلق خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب। এই যে সূরাটা, এই সূরাটার পাঁচ নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন, ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। মহান আল্লাহ জানিয়েছেন মানুষের এইটা নিয়ে গবেষণা করা উচিত, কি দিয়ে আমি মানুষ সৃষ্টি করেছি।
মানুষ এইটা নিয়ে গবেষণা করে না কেন? এইটা নিয়ে গবেষণা করলে সে তার মালিককে চিনবে, মালিককে। আর যখন চিনবে তখন ইবাদতের জন্যে বা আল্লাহর সাজদা দেওয়ার দেওয়ার মতো মন তার তৈরি হবে।
فلينظر الإنسان مما خلق خلق من ماء دافق। মহান আল্লাহ জানিয়েছেন খুলিকা তৈরি করা হয়েছে, মানুষকে তৈরি করা হয়েছে মিম্মাইন দাফিক, সবেগে স্খলিত এক ফোঁটা পানি দিয়ে।
কি দিয়ে? আরে কথা বলে, পানি দিয়ে না মাটি দিয়ে?
এবার বলেন, আবার বলে মাটিতে তৈরি। আমি কোরআন পড়ে বলতেছি পানিতে তৈরি, এক ফোঁটা পানি দিয়ে তৈরি।
আমরা যেন বললাম আল্লাহ ওই নাপাক পানির ফোঁটাটা আপনি কোথা থেকে নিয়েছেন? মহান আল্লাহ তার জবাব দিয়ে বললেন, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। মহান আল্লাহ বলেছেন ওই নাপাক পানির ফোঁটা যেটা দিয়ে আমি মানুষ বানিয়েছি, ইয়াখরুজু যেটা বেরিয়েছে, মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, পুরুষের পৃষ্ঠদেশ থেকে আর নারীর বক্ষ পিঞ্জর থেকে, এই রকম এক ফোঁটা নাপাক পানি দিয়ে আমি মানুষ বানিয়েছি।
যেখানে যেখানে যেসব আয়াতে আছে মানুষ মাটির তৈরি, সব আয়াতের ইঙ্গিত আদমের দিকে। কোন দিকে? জোর করে বলে না। আর মানুষ মাটির তৈরি এটা আমি জানি না। আমরা মাটির, বাট আমরা ডাইরেক্ট মাটি দিয়ে না, আমরা ইনডাইরেক্ট মাটি।
আমি মাটির তৈরি হওয়াকে অস্বীকার করছি না, আমি বলছি আমরা মাটির।
এটা সূরা তারেক। চলুন আর একটু যাই, উনত্রিশ পারা সূরা মুরসালাত।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে সূরা মুরসালাত উনত্রিশ পারা, মহান আল্লাহ জানিয়েছেন। আমরা যদি এবারে কোরআনকে জিজ্ঞেস করি, ও রব্বুল আলামিন, যে নাপাক পানির ফোঁটা দিয়ে আপনি মানুষ তৈরি করেন, আল্লাহ যে নাপাক পানির ফোঁটা দিয়ে আপনি মানুষ বানান, পুরুষের বক্ষ, নারীর বক্ষ পিঞ্জর, পুরুষের পৃষ্ঠদেশ থেকে এক ফোঁটা করে নাপাক পানি নেওয়ার পর আপনি ওই পানিটা কোথায় জায়গা করে দেন?
যদি আমরা সূরা ইনসানকে জিজ্ঞেস করি,
কিংবা ওই সূরার আর একটা নাম সূরাতুদ দাহার, আল্লাহ পাক সূরাতুদ দাহারে জানিয়েছেন, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। মহান আল্লাহ জানিয়েছেন নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি মিশ্রিত নাপাক পানির ফোঁটা দিয়ে।
তার মানে নারী আর পুরুষের দেহ থেকে বার হওয়া
ওই নাপাক পানির ফোঁটা মিশ্রণ যখন ঘটে যায়, আল্লাহ পাক সূরা মুরসালাতে বলেন,
সূরা মুরসালাতের
আয়াত নাম্বার একুশ, একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাজআলনাহু ফি করারিন মাকিন।
মহান আল্লাহ জানিয়েছেন, ওইটাকে আমি আল্লাহ ওই মিশ্রিত নাপাক পানির ফোঁটাটা আমি মায়ের সন্তান দানির সুরক্ষিত জায়গাতে রেখে দেই।
আর একটু মন খুলে বলেন। তফসিরে বলা আছে ওখানে আল্লাহ মায়ের সন্তান দানিতে যে মুহূর্তে পৌঁছে দেয়, পৌঁছে দিয়েই আল্লাহ ওখানে একজন ফেরেশতার অ্যাপয়েন্টমেন্ট দেয়। ফেরেশতার অ্যাপয়েন্টমেন্ট দেয়। ফেরেশতাকে
বলেন, ও ফেরেশতা যাও, আমি আল্লাহ অমুক নারী আর অমুক পুরুষের দেহ থেকে এক ফোঁটা নাপাক পানি সংগ্রহ করে সেটাকে অমুক নারীর সন্তান দানিতে জায়গা করে দিয়েছি। ওখান থেকে আমি আমার একজন বান্দা বানাবো অথবা আমার একজন বান্দি বানাবো। যতদিন পর্যন্ত আমার ওই বান্দা ওই বান্দি দুনিয়াতে না আসে ততদিন পর্যন্ত ওখানে তোমার ডিউটি। ও ফেরেশতা, আর এক্ষুনি তোমার একটা কাজ রয়েছে, তুমি এক্ষুনি জমিনে চলে যাও, জমিন থেকে এক মুষ্টি মাটি নিয়ে ওই মাটিটা মায়ের সন্তান দানিতে পৌঁছে যাওয়া ওই নাপাক পানির ফোঁটার সাথে মিশিয়ে দাও।
তাই মানুষ মাটির, তাই মানুষ মাটির। এই জন্য আল্লাহ বলতেছেন, দেখেন সূরা মুমিনুন আঠারো পারা, মনে থাকবে আপনাদের সব? কোন কোন সূরা থেকে বলতেছি মনে থাকবে? তোমরা কার ইবাদত করো? আবার না, কার ইবাদত করো?
রবের।
কোন রব? যিনি তোমাদের, যিনি তোমাদের কিভাবে করেছেন? এই কিভাবে করেছেন এইটা যতক্ষণ আপনি না জানবেন ততক্ষণ ইবাদতের জন্য আপনার মন তৈরি হবে না। এই কারণে বহু মানুষ কিভাবে সৃষ্টি হয়েছে সে নিজেই জানে না,
সে তার নিজের সৃষ্টি নিয়ে কোনো কখনো গবেষণা করেনি। তাই আমার আল্লাহ কোরআনের বহু আয়াতে মানব সৃষ্টির রহস্য, মানব সৃষ্টির রহস্য আমার আল্লাহ নিজেই বর্ণনা করেছেন। মহান আল্লাহ জানিয়েছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন।
সুবহানাল্লাহ বলুন, আর একটু মন খুলে বলেন। কোথাকার এক হুজুর এই আয়াত পড়ছিল না? আরে হ্যাঁ না বলেন। হ্যাঁ, ঘুম পাচ্ছে আপনাদের নাকি? কোথাকার এক হুজুর এই আয়াত পড়ছিল না? স্টেজে যখন পড়লে সে পড়া ঠিক হয়নি, তারপরে লাইভে এসে পড়লে সেটা জোর করে বলে না।
আপনি তো ঠিক পড়েছেন, আপনি ঠিক পড়লে তো হবে না। মিন সু সিনের পরে ও আনবে কে? হ্যাঁ,
সুলালা মিন তিন, রাইট।
তারপরে ওই আয়াতের যা মানে বললে সেও ভুল, যা মানে বললে বাবার কালে বই পড়তে হয় না।
মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, এটা আমি পড়ছি কোরআনুল কারীমের সূরাতুল মুমিন মুমিনুনের আয়াত নাম্বার বারো। মহান আল্লাহ জানিয়েছেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। মহান আল্লাহ জানিয়েছেন, নিশ্চয়ই আমি মানুষ সৃষ্টি করেছি। আমরা যেন বললাম, আল্লাহ কি দিয়ে আপনি মানুষ সৃষ্টি করেছেন?
এদিকে মন যায় কেন আপনাদের? আমি কোরআনের এত আয়াত পড়তেছি আর আপনাদের দিকে মন যায় কেন?
মহান আল্লাহ জানিয়েছেন, নিশ্চয় আমি মানুষ সৃষ্টি করেছি। আমরা বললাম কি দিয়ে তৈরি করেছেন? মহান আল্লাহ বললেন, মিন সুলালাতিন মিন তিন, মাটির নির্যাস দিয়ে।
কি দিয়ে? আর সেই হুজুর যেন কি বললে, এক মুষ্টি মাটিতে নাকি পকিষ্ট মাটি নাকি বললে, পকিষ্ট না এক মুষ্ট কি বললে? ইউটিউবাররা বোধহয় জানেন।
এর মানে কি? আল্লাহ বলতেছেন, আমি মাটির উপাদান দিয়ে, আমি মাটির নির্যাস দিয়ে মানুষ সৃষ্টি করেছি।
সুবহানাল্লাহ বলতে পারো না? আর একটু মন খুলে।
আমরা বললাম তারপর মহান আল্লাহ বললেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন।
আমি পরে বুঝিয়ে দিচ্ছি। ওই পর্যন্ত কি আপনাদের মনে আছে যে মায়ের সন্তান দানিতে আল্লাহ ওটারে জায়গা করে দেয়, এক ফেরেশতার অ্যাপয়েন্টমেন্ট দেয়, ওই ফেরেশতাকে বলে এক মুষ্টি মাটি নিয়ে এসো। ফেরেশতা কি করে? মাটি নিয়ে এসে ওই নাপাক পানির সাথে ওটাকে সংমিশ্রণ করে। এই পর্যন্ত শুনেছেন না?
আমরা যেন বললাম আল্লাহ তারপরে কি হয়? মহান আল্লাহ বললেন, সুম্মা খালাকনাল সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান। মহান আল্লাহ জানিয়েছেন,
ওইটা উনচল্লিশ দিন পর্যন্ত
ওই অবস্থাতে থেকে যায়। যেই না চল্লিশ দিন হয়ে যায়, আমি আল্লাহ ওটাকে বানাই আলাকা। আলাকা মানে হলো আলাকা মানে হলো জমাট বাঁধা রক্ত।
এই যে শুনেছেন না আপনারা যে কোরআনের একটা সূরা আছে, তার নাম আলাক। তার নাম কি? ইকরা
বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক।
আছে না নেই? আল্লাহ বলছেন আমি মানুষ সৃষ্টি করেছি কি দিয়ে? তিনি মানুষ সৃষ্টি করেছেন কি দিয়ে? আলাক দিয়ে, মানে জমাট বাঁধা রক্ত দিয়ে। গরু জবাই করলে দেখেছেন যে জায়গাটায় রক্ত পড়ে, কিছুক্ষণ পরে ওই রক্তটা জমে যায় না? আরে হ্যাঁ না বলবেন তো, জমে যায় তো। ওই রকম
জমাট বাঁধা রক্ত মহান আল্লাহ জানিয়েছেন উনচল্লিশ দিন ওই অবস্থায় থেকে যায়,
উনচল্লিশ দিন ওই অবস্থায় থেকে যায়। এটা আল্লাহর কথা নয়, এটা রসুলের কথা। কার কথা? রসুলের কথা।
রসুলুল্লাহ বলেন উনচল্লিশ দিন ওই অবস্থায় থেকে যায়, যেই না চল্লিশ দিন হয়ে যায় মহান আল্লাহ ওটাকে আলাক কিংবা আলাকায় পরিণত করে,
মানে জমাট বাঁধা রক্তে পরিণত করে। তাই আমার আল্লাহ বলছেন সুম্মা খালাকনা নুতফাতা, ওই নুতফাটাকে, ওই নাপাক পানির ফোঁটাটাকে আমি আল্লাহ
আলাকা বানাই। আর আলাকা যখন আমার আল্লাহ বানান ততক্ষণে চল্লিশ দিন হয়ে যায়। আমরা যেন বললাম আল্লাহ, তারপর মহান আল্লাহ আবার বললেন ফাখালাকনা আল্লাহ আলাকাতা মুদগাতান। মহান আল্লাহ বললেন উনআশি দিন পর্যন্ত ওইটা আলাক তথা জমাট বাঁধা রক্ত থেকে যায়, যেই না আশি দিন হয়ে যায় ওটাকে আমি আল্লাহ একটা গোশত পিণ্ডে পরিণত করি।